কুষ্টিয়ায় লালন একাডেমির এ্যাডহক কমিটি ভেঙে দিয়ে দ্রুত সময়ের মধ্যে পূর্ণাঙ্গ কমিটির দাবিতে মানববন্ধন করেছে ছাত্র জনতা। এ সময় বক্তারা বলেন, ছাত্র জনতাকে বাদ দিয়ে আওয়ামী লীগের দোসর ও শহীদদের হত্যা মামলার আসামিদের নিয়ে আসন্ন বাউল সম্রাট ফকির লালন শাহের একশো চৌত্রিশতম তিরোধান দিবস কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়। সোমবার দুপুর বারোটায় ছেউরিয়ায় লালন শাহ মাজারের প্রধান ফটকের সামনে মানববন্ধনে এসব কথা বলেন তারা। ঘণ্টাব্যাপী চলা মানববন্ধন ও অবস্থান কর্মসূচির আয়োজন করেন বৈষম্য বিরোধী ছাত্র জনতার একাংশ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বর্তমান কমিটি ভেঙে ছাত্র জনতা ও সকল পর্যায়ের নেতৃবৃন্দ দিয়ে নতুন কমিটি না হলে কঠোর আন্দোলন সংগ্রামের হুঁশিয়ারি দেন বক্তারা।
রক্ত দিয়ে এই দেশ গঠন করেছি। আপনারা কোথায় ছিলেন চারই আগস্ট? সেদিন তো আমাদের সাথে আসেননি, কই বলতো তো আসেননি, আপনাদের সঙ্গে আমরা আছি। আজ খুব দেশপ্রেমিক হয়ে চলে আসছেন, তাই না?
জামাত নেতা রাখে, একজন বিএনপি নেতা রাখে, একজন বাম নেতা রাখে, একজন গ্রামবাসী রাখে, তাকে দিয়ে লালন একাডেমি কমিটি ঘোষণা করতে হবে।
সাথে জড়িত তাদের দিয়ে এই লালন যে মেলা সেটা হচ্ছে পরিচালনা করতে যাচ্ছেন।